কাজলা জনকল্যাণ সমিতি ও পূর্ব মেদিনীপুর জেলা আইনি সহায়তা কর্তৃপক্ষের যৌথ উদ্যোগে আইনি পরিষেবা বিষয়ে কাজলা জনকল্যাণ সমিতির মূল অফিসে ও কাঁথির 3 নম্বর ব্লকের মারিশদা 5 নম্বর গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে আইনি সহায়তা বিষয়ে 82 জন স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের নিয়ে সচেতনতা শিবির করা হয়। উক্ত শিবিরে মুখ্য আলোচক হিসেবে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা আইনি সহায়তা বিভাগের সম্পাদক শুভজিৎ রক্ষিত, কাজলা জনকল্যাণ সমিতির সাধারণ সম্পাদক স্বপন পণ্ডা, মারিশদা 5 নম্বর পঞ্চায়েতের উপপ্রধান মাননীয় শ্রী দেবাশিস বেরা মহাশয়, এক্সিকিউটিভ সুনির্মল মিত্র মহাশয়, পঞ্চায়েত সদস্য তারকেশ্বর নন্দ। এছাড়া উপস্থিত ছিলেন কাঁথি 3 নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য রাজশেখর মণ্ডল। সচেতনতা শিবিরে মূলত শিশু সুরক্ষার দিকটি তুলে ধরা হয়। শিশু সুরক্ষা যাতে সুনিশ্চিত হয় তার জন্য কী কী আইনি পরিষেবা রয়েছে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। অনুষ্ঠানটি পরিচালনা করেন কাজলা জনকল্যাণ সমিতির প্রতিনিধি লীনা দে ও নীলিমা চক্রবর্তী। নন্দকুমার থেকে নিজস্ব প্রতিনিধি, Sangbad Corner.